Asia cup শুরুর আগে বাংলাদেশকে পাত্তাই দেননি ভারতের অনেক ক্রিকেট বোদ্ধারা। টাইগারদের গোনায় ধরেননি Ravichandran Ashwin. সুপার ফোরের দৌড়ে litton das এর দলকে পিছিয়ে রেখেছিলেন harsha bhogle, wasim jaffer রা। আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কাকেই ভারতের পর এশিয়ার সেকেন্ড বেস্ট টিম বলে আখ্যা দিয়েছিলেন অনেকেই। তবে সেই বাংলাদেশ নিশ্চিত করেছে সুপার ফোর। আর আজকে সেই বোদ্ধাদের দেশ ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। আর এই ম্যাচ নিয়ে ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া খোঁচা দিয়েছেন বাংলাদেশকে। জানিয়েছেন টাইগাররা ইন্ডিয়াকে হারাবে এটা বিশ্বাস করলেও তার কোনো ভিত্তি নেই, কারণ এই দুই দলের মধ্যে অনেক দুর্বল দল বাংলাদেশ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সুপার ফোরের নিজেদের দ্বিতীয় ম্যাচে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। টাইগারদের ফাইনালে যাওয়ার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে যেতে তাই এই ম্যাচ মহাগুরুত্বপূর্ণ। সুপার ফোরের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে জয় নিশ্চয়ই বাড়তি আত্মবিশ্বাস দেবে লিটনদের। তবে এই ম্যাচেও বাংলাদেশকে ছোট করেই দেখছেন আকাশ। ভারতের সাবেক এই ক্রিকেটার বলেছেন, দুই দলের মধ্যে টাইগাররা অনেক দুর্বল, আর ইন্ডিয়াকে হারাতে হলে এই ম্যাচে সব শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে বাংলাদেশকে।
আপনি বিশ্বাস করতে চান যে আপনি ভারতকে হারাতে পারবেন, কিন্তু মনে মনে আপনি এটাও জানেন যে দল দুটোর মধ্যে বাংলাদেশ দুর্বল দল। মানে কেউ এটা স্বীকার করবে না, কিন্তু সবাই একই কথা জানে। আমার মনে হয় এই ম্যাচে বাংলাদেশের সব শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে।
আকাশ আজকের ম্যাচে শরীফুল ইসলামের জায়গায় রিশাদ হোসেনকে দলে চেয়েছেন, কিন্তু এই লেগি যে ইন্ডিয়ার বিপক্ষে টি-20 সিরিজে ৫ ছক্কা হজম করেছিলেন সেটিও মনে করিয়ে দিয়েছেন তিনি। সাথে খোঁচা দিয়েছেন টাইগারদের বিপক্ষে ইন্ডিয়ার ৩০০ রান করা নিয়েও।
দুবাইয়ের জন্য আমার মনে হয় শরীফুল ইসলামের পরিবর্তে রিশাদ হোসেনকে দলে নেওয়া উচিত। রিশাদ শেষবার যখন ভারতের বিপক্ষে বল করেছিল, সঞ্জু স্যামসন তাকে এক ওভারে ৫টি ছক্কা মেরেছিল। গতবার যখন বাংলাদেশ ভারত মুখোমুখি হয়েছিল তখন ভারত ৩০০ রানের লক্ষ্যমাত্রা রেখেছিল। তাই দুই দলের মধ্যে একটি বিশাল ব্যবধান রয়েছে।
২৪ তারিখে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের পরদিন পাকিস্তানের মুখোমুখি হবে টাইগাররা। আর এই ম্যাচে পাকিস্তানকে হারানো সহজ হবে বলে জানিয়েছেন আকাশ। ব্যস্ত এই সূচি টাইগারদের জন্য সহজ হবে না, এমনটাই বলেছেন তিনি।
বাংলাদেশের পরপর দুটি ম্যাচ, প্রথমে ভারত, তারপর পাকিস্তান। তাদের অবশ্যই সবকিছু ঝেড়ে ফেলতে হবে। পাকিস্তানকে হারানো সহজ হতে পারে, কিন্তু ভারতের বিপক্ষে এটাই সেই খেলা যা তাদের জিততে হবে। অন্যথায় ৪০ ঘন্টার মধ্যে আরেকটি খেলা আছে যা সহজ হবে না।
ভারতের বিপক্ষে জয়ের মধ্য দিয়ে বাংলাদেশ ফাইনালের দিকে এগিয়ে যাবে কিনা তা জানতে অপেক্ষা করতে হবে আজকে রাত পর্যন্ত। Ishtiaq Mahin, Cricfrenzy.